আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 21শে জুলাই এর সমর্থনে আমতা কেন্দ্রের অন্তর্গত তাজপুর গ্রাম পঞ্চায়েতের নারিট বাজারে তাজপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 18ই জুলাই শুক্রবার অনুষ্ঠিত হয় একটি প্রকাশ্য পথসভা। পাশাপাশি এদিন 21শে জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এলাকার প্রায় 300 জন দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন হাওড়া জেলা গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা তাজপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম খান। উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ তথা আমতা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি রমেশ চন্দ্র পাল। উপস্থিত ছিলেন আমতা কেন্দ্র তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি নবকুমার সাহা। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা তাপস হাজরা। উপস্থিত ছিলেন বাগনান 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য শেখ সাদ্দাম হোসেন ওরফে বান্টি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা, তাজপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং এই অঞ্চলের সাধারণ বাসিন্দারা।
চাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর 21শে জুলাই পালন করেন শহীদদের উদ্দেশ্যে। আজকেও আমরা 21শে জুলাইকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে 21শে জুলাই ধর্মতলার সমাবেশে যাব। তারই একটা প্রচার সভা এবং সাথে সাথে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন তাদের সকলের আত্মার শান্তি কামনা করার জন্য এবং এই এলাকার সমস্ত মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে ধর্মতলা যাওয়ার জন্য আজকের আমরা এখানে পথসভা করলাম।
দাদা, আজকে ভাই নাম নিলেন, কিন্তু স্থানীয় বিধায়কের একবারও নাম নিলেন না কেন?
হয়তো মনে ছিল না। যাই হোক, আমরা সবারই সব নেতা নেত্রীর নাম নিই, সকলকেই আমরা সম্মান করি এবং সম্মান করার চেষ্টা করি। এত বড় একটা বিধানসভা কেন্দ্রে, এত বড় একটা রাজ্যে সবার নাম নেওয়া তো আমার পক্ষে সম্ভব নয়, তাই কারো নাম বাদ যেতেই পারে।
এই যে আমি শব্দটা বারবার ব্যবহার করলেন, আমি কেন্দ্রিক কথা আমতা বিধানসভায়, কাকে উদ্দেশ্য করে এই আমি শব্দ ব্যবহার?
আমতা কেন্দ্রে আমি শব্দটা ব্যবহার করলাম মানে আমরা দেখেছি এখানে অনেকেই আমি আমি করে, আমাদের দলে আমি বলে কিছু নেই। আমরা দেখি অনেক, যেমন রমেশ দা বলছিল ফ্লেক্সে, আমিও বলছিলাম ফ্লেক্সে একজনের ছবি দেখা যায়, অন্য কারো ছবি নেই। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা। আমরা যদি কারো ছবি সামনে লাগিয়ে কাজ করি সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এর বাইরে কার ছবি লাগবে, কী লাগবে, এটা আমাদের দায়িত্ব নয়। আমাদের দায়িত্ব আমাদের সামনে দিদি এবং পেছনে দিদি, সামনে অভিষেক, পিছনে অভিষেক, আমরা এই সবাই দিদির সঙ্গেই আছি, দিদির সঙ্গেই থাকবো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। আমরা টিম, আমি নয়, যারা আমি করে তাদের বিরুদ্ধেই আমাদের আজকে কথা ছিল।
2026-এ
ভূমিপুত্রের কথা আপনারা বলছিলেন, কিন্তু ভূমিপুত্র শব্দটাকে এখানে ব্যবহার করা হয়েছে।
2026-এ শুধু নয়, 2026 নয়, আমাদের দিদি যতদিন বেঁচে থাকবে আমরা এই বাংলায় অতদিন মাথা উঁচু করে দিদির সঙ্গে থাকব এবং দিদির উন্নয়ন করব। এবং বলছিল না বিজেপি আজকে আব কি বার 200 পার, আপনারা দেখেছিলেন কি 100 পার করতে পারেনি, কিন্তু আমাদের দিদি 200-র বেশি পার করে দিয়েছে। এবারেও আমরা বলছি আমাদের দিদি 294টা সিট, আমরা মনে করি 294-এর কাছাকাছি দিদি পৌঁছে যাবেন এবং আবার একটা স্বচ্ছ এবং উজ্জ্বল পশ্চিমবঙ্গ দেখতে পাবো দিদির নেতৃত্বে, দিদির এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা আমরা বলি।
26-এ আমতা বিধানসভা কিছু নজির করবে, সেটা কি আশা করা যায়?
একবার আমাদের তো নেত্রী দিদি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা রাজা সেন, আমাদের নেতা সমীর পাঁজা এবং আমাদের এমপি হচ্ছে সাজদা আহমেদ। আমাদের যা যা করবে তাতেই আমাদের তাকে নিয়ে লড়াই করতে হবে এবং তাকে নিয়ে আমরা লড়াই করতে প্রস্তুত। কিন্তু আমরা একটা জিনিসের সঙ্গে থাকি, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আমাদের শিখিয়েছে, মানুষের পাশে থাকা, স্বচ্ছতা বজায় রাখা, দিদির উন্নয়নকে নিয়ে এগিয়ে যাওয়া এবং দিদির উন্নয়নকে নিয়ে যারা এগিয়ে যাবে আগামী দিনে আমরা মনে করি এই কেন্দ্র তার সঙ্গেই থাকবে এবং এই কেন্দ্রে তার সঙ্গেই।
দেখুন, 26-এর নির্বাচন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন আসছে, যেখানে ধর্মের জিগির তুলে বিজেপি নামক একটা দল আমাদের বাংলাকে ভাগ করার চেষ্টা করছে। সেখানে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে গেছি এবং আরও আগামী দিনে আরও পৌঁছে যাব, যাতে এই ধর্মের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সর্বতোভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে পারি। 2026-এও আমাদের টার্গেট যে আমতা কেন্দ্র থেকে আমরা আমাদের দিদির মনোনীত প্রার্থীকে আমরা জয়যুক্ত করাবো।
আপনি একটি পোস্টার দেখালেন ছবি উদ্দেশ্য করে, কোথাও গিয়ে কি এলাকার বিধায়কের ছবি এখানে রয়েছে, তো সেদিক থেকে তার পদবীর আগে কি ছবি শব্দটা বসাবেন? মানে ছবি ছবি নিয়ে তো বলছেন।
দেখুন, এটা আপনাদের মিডিয়ার কাজ, এটা আমার কাজ নয়। আপনারা দেখেছেন, তার বিষয় আপনারা জেনেছেন, জানবেন আগামী দিনে তিনি কি করতে চাইছেন সেটা তার কাছ থেকেই জেনে নেবেন, আমার মুখ থেকে না শুনলেই ভালো।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।